তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইছিলাম এখানে ভিডিও করার জন্য, তো এই জায়গাটা আমার ভালো লাগতেছে না, তো ভাবছি যে পিছনে গিয়ে ভিডিও করবো।
হে কই হে কই
তো ভিডিও করবো ঠিক আছে। তো আইসা দেখি যে আমাদের বন্ধু, ঠিক আছে, এখানে লাজ মিস্ত্রি কামলা দিতে আইছে, ঠিক আছে। আমরা কিন্তু বিদেশ কামলা দেই, মজা করে কইলাম আর কি যে লাজ মিস্ত্রি কাম করতে আইছে। এই যে এখানে, এই যে দেখেন, পরে একটা ধরাইছিলাম সেন্টার ফুড, তো হ্যাঁ কইতেছি কি সেন্টার ফুড একটু দে।
আমি কিন্তু কাজ করি না।
আমি কইছি কি সেন্টার ফুড আমি তোর লাগে আনছি না, তুই কাম করতে আইছিস কামলা দিতে আইছিস কামলা দে, ঠিক আছে। আর কি মাইন্ড করবে না, আমি কিন্তু মজা করতেছি, কামলা আমরা বিদেশ দিই। তো তারপরে কি হইছে, ও হ্যাঁ কত আমি গিয়ে সেন্টার ফুড কিনে লেগে গেছে, তো আমি সেন্টার ফুড যেহেতু আনবি, তো আইবার সময় কিন্তু তিনটা চা লই আইস। ও মাই গড, চাই দি টঙ্গর দোকান থেকে চা লয়ে বসে দেখেন দিয়ে আমার সাড়া উড়ে দে।
ইয়াল্লা শুভ
এটা আমার লগে অল টাইম দুই তিনটা সামসা লাহি
কি
বুঝলেন নি, এই যে সামসা চা, এ চা, সেই চা সেই ওয়েদার। এই দেখেন হোলা মেলা, যে আমাদের কি বলে বন, আমাদের এলাকার বন। তারপরে একটা একটা ছোটখাটো একটা বাগানের ভিতর বসে লইছি, অনেক ভালো লাগতেছে। সামনে যে রাস্তা, তারপরে টঙ্গর দোকান আছে চা, সে লাগতেছে ফিলিংসটা। চাটা মজা হয়েছে রে, কইতে আনছ?
না ও
খাই চাটা মজা হয়েছে। তো তোমার কি পাওনা আছে বলো, তোমার কি চাওয়ার আছে? তুমি যেহেতু চাওয়াইতেছো,
চাও কি চাইবা তুমি?
কি কি চাইবা তুমি? চাও কি চাইবা
ভাই কোনো
তুমি? ভাই যে তুমি গরিব তো আমার কাছে কি চাইতে পারো, আমি দিব তোমাকে।
তোমার বউটা দিয়া লাও,
আমি তো বিয়ে করি নাই ভাই, আমার বউ নাই, তাম্বির বউ আছে।
তাহলে শালিটা দিয়া লাও, শালিটা
হ্যাঁ শালি বউ নাই ভাই, শালি মুখের থেকে বুঝলাম না, বিয়ে হয়ে গেলাম না, আমাদের শালি করতে গেল।
গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ডের বোন।
ওকে, তো যাই হোক, সারা গাছ ভালো লাগছে। তো হ্যাঁ আমি কিছু টাকা দিব না, দান করবো। সারা ভালো লাগছে, ওকে আমি কিছু টাকা দান করবো গাছ। ওকে কত টাকা দান করতে পারি আপনারা বলে দেন, ওকে আমি কত টাকা দান করবো। ওকে আমি অনেক কিছু টাকা দান করবো, কারণ চাই না হয়েছে অনেক সুস্বাদু চা, অনেক মজাদার চা না খাওয়া হয়েছে টঙ্গের দোকানতে। তো ওকে আমি দান করবো। কত টাকা দান করবো রে ফেরদৌস?
কে দান করতে দিয়ে তো টিয়া আছেন তোর লগে।
চা না হয়েছে দান করতাম না রে, চামচা গিয়া চা আনলো যে দোকান থেকে গিয়া, ওরে কিছু দান তো কেনা করতে হবে না। এই যে গায়ে আছে, ওর আমি কিছু টাকা দান করবো বুঝছেন। এটা আমি পার্সোনালি মানে ক্যামেরার সামনে দিলে আপনারা কইবেন যে ক্যামেরার সামনে দান কইরা মনে করেন যে
সত্যি কথা কি হ্যাঁ তো টেউই নাই।
রে হার মানে একটা দেখাই, হ্যাঁ না না মানে একটা দেখাই গায়ে আছে।
হইছে হইছে টিয়া নাই আমরা বুঝছি।
ওকে আমি এখন দান করবো কিছু টাকা, কারণ গরিব পোলা পাই আইসে কাজ করতে, রাজমিস্ত্রির কাম, বন্ধু মানুষ যেহেতু কাজ করতে আইসে, আবার চাই না হইতাছে, তো ভাবলাম যে কিছু টাকা দান টান করি। তো আমরা যে ধারা মানে ভবিষ্যৎ করবো আর কি, আমরা যে ধারা আস্তে আস্তে উন্নত হইব জন্য।
এই সব বড়
তো এখন কি আরে দেখেন তো গ্যাস, এখন কি আরে সব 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 ওই দেখেন গ্যাস সব দিলাম মনে কি, ওই দেখেন গ্যাস ওনা আছে হাজার পাঁচ হাজার টাকা, অনেক আরে দিলাম মনে কি সবটা কত দিতাম রে, এটার ভিতরে আর কিছু টাকা আছে যে।
কো টিয়া কো টিয়া কো
এ ব্রাদার আমার দোয়া করো, ঠিক আছে? ঠিক আছে, দোয়া করবো, ভালো করে বাল দিব আর ঠিক আছে।
আমার কাছে টিয়া নাই, হইনি আমি।
আর গরিব।